ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিরোধ ক্রমশ তীব্র হচ্ছে, যার ফলে ভারতের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর প্রায় ৫০% শুল্ক আরোপ করেছে, যা বিশেষ করে বস্ত্র, ইলেকট্রনিক্স ও কৃষিপণ্যের রপ্তানিকে ব্যাহত করছে। এর ফলে ভারতীয় রপ্তানি কমে যাওয়ার পাশাপাশি দেশের রুপি মুদ্রার মানও ব্যাপকভাবে নেমে এসেছে। বর্তমানে $১ মূল্য প্রায় ৯৭.৫ রুপি, যা দেশের অর্থনৈতিক অবস্থার প্রতি একটি সংকেত হিসেবে ধরা হচ্ছে। এই শুল্ক বৃদ্ধির ফলে ভারত চীন বাণিজ্য বৃদ্ধি করলেও তা সহজ হচ্ছে না, কারণ আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা এবং রাজনৈতিক চাপ দিন দিন বেড়ে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক আরোপ নীতি বিশ্ব বাণিজ্যের গতিশীলতাকে ঝুঁকিতে ফেলছে এবং বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জটিল করে তুলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে এই পরিস্থিতি মোকাবিলায় নানা কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে বিশ্ববাজারে ভারতের অবস্থান সংকটাপন্ন হওয়ায় দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। এই পরিস্থিতিতে ভারতের জন্য বৈশ্বিক সহযোগিতা ও নিজস্ব অর্থনৈতিক মডেল উন্নয়ন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। Desk report, AjBarta.